তো আজকে ছোট্ট একটা এক্সপেরিমেন্ট করেছি আম দিয়ে, দেখতেই পাচ্ছ একদম সাদামাটা সাদামাটা হয়েছে, কিন্তু দেখতে এরকম হলে কী হবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। প্রথমবার এটা এক্সপেরিমেন্ট করলাম, এই এক্সপেরিমেন্টটা সত্যি কথা বলতে সাকসেসফুল আমার কাছে। এখন আপনারা যদি বাড়িতে বানান, বানানোর পরে ট্রাই করবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি ভালো লাগে তারপরে কিন্তু আমার এই রেসিপিটি যে ট্রাই করেছি বা এক্সপেরিমেন্ট করেছি, এই এক্সপেরিমেন্টটা কিন্তু সাকসেসফুল হবে। তো চলো, খুবই সিম্পলভাবে বানিয়েছি, ভিডিওটি স্কিপ না করে দেখে নিতে হবে, আর দেখার পরে রেসিপিটি ট্রাই করতে হবে, ট্রাই করে কমেন্ট করে অবশ্যই জানাতে হবে। তো ভিডিওটি শুরু করার আগে আমি অনুপ, আর আপনারা দেখছেন Spicy YouTube channel. চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া এই সমস্ত রান্নাগুলো কিন্তু সাকসেস হবে না। তাই অবশ্যই পাশে থাকতে হবে, সাপোর্ট করতে হবে। তো চলো দেরি না করে শুরু করি আজকের এই ছোট্ট এক্সপেরিমেন্ট। অবশ্যই একটাই কথা বলবো, এক্সপেরিমেন্টটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন।
আজকে এই আমের মিষ্টি রেসিপিটি বানানোর জন্য তিনটে ফ্রেশ আম নিয়েছি, একদম কেবলই গাছ থেকে পেড়ে নিয়ে আসছি। গাছ থেকে পেড়ে ঘন্টা দুয়েক জলে ভিজিয়ে রেখেছিলাম, সুন্দর করে ধুয়ে তারপরে টিস্যু পেপার দিয়ে মুছে একদম ফ্রেশ করে রেখেছি। এবার এটাকে কাটবো, কেটে বাকি কাজ যেগুলো আছে সেগুলো করব। প্রথমে বোটার থেকে কেটে নেব, এবার মিডিল বরাবর কাটবো। এবার এরকম লম্বা লম্বা করে কেটে নেব। মিষ্টি আচারটি একদম খোসা শুদ্ধই কিন্তু, এই খোসা শুদ্ধ কিন্তু বানাবো, তাই আঠিটা যদি না হয় আমের তাহলে কিন্তু খুব ভালো হবে। তো আমার আমে দেখতেই পাচ্ছি আঠিটা কিন্তু এইভাবে লম্বা লম্বা করে আমগুলো কাটার পরে হলুদ গোলা জলে, এই হলুদ গোলা জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তো জলটা গরম হয়ে গেছে, এবার আমগুলো দিয়ে দেবো। আমগুলো সিদ্ধ হতে হতে এবার বাকি মশলাগুলো বানিয়ে নেবো। সামান্য একটু নুন দিয়ে দেবো, চামচ মৌরি, হাফ চামচ মেথি দানা, চামচ গোটা ধনে, এক চামচ জিরে। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে পেস্ট করে নেবো। এবার একটা মিষ্টি শিরা বানিয়ে নেবো। এক বাটি চিনি দিলাম, এক বাটি জল দিয়ে দেবো। এবার এই শিরার ভিতরে মশলাগুলো দিয়ে দেবো। এক চামচ চিলি ফ্লেক্সও দিয়ে দিলাম।
তো এই মিষ্টি শিরাটা কিন্তু হয়ে গেছে। এবার এই সিদ্ধ আমগুলো এই বাটিটার ভিতরে নিয়েছি, এবার এর ভিতরে শিরাটা ঢেলে দেবো। ব্যাস, এইভাবে 2 ঘন্টা রেখে দিলে তারপরে কিন্তু খাওয়ার মতো উপযুক্ত হয়ে যাবে। এবার উপর দিয়ে একটু গরম মশলা ছিটিয়ে দেবো, ঢেকে 2 ঘন্টা রেখে দেবো।